নিয়ে নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য সেই প্রতিষ্ঠার নতুন দেশ প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমরা রাত ছাড়ছি না এটা আমরা সুস্পষ্টভাবেই জানিয়ে দিয়েছি আরেকটি কথা বলতে চাই আওয়ামী লীগকে আমরা পাঁচই আগস্টের পরেই বলেছি যে আওয়ামী লীগ কেবল একটা রাজনৈতিক দল না এটা তো একটা সন্ত্রাসী সংগঠন অবশ্যই কিন্তু তার থেকেও বড় অবশ্যই এটা একটা ফ্যাসিস্ট মতাদর্শ এই আদর্শকেও পরাস্ত করতে হবে শুধু আইনিভাবে সাময়িকভাবে নিষিদ্ধ করে আমরা আওয়ামী লীগের মোকাবেলা করতে পারবো না আওয়ামী লীগকে আমাদের আইনিভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে ভাবে মোকাবেলা করতে হবে ফলে আমরা আমাদের শত্রু চিহ্নিত করেছি মুজিবাদ এই মুজিবাদি আদর্শ আওয়ামী লীগের গোড়া বাংলাদেশকে বিভাজিত করেছে বাংলাদেশের মানুষদেরকে হত্যা করেছে ঘুম খুন সব কিছু জায়াজ করেছে এই মুজিবাদী আদর্শের মাধ্যমে আমরা এটাও বলেছি মুজিবাদ আর মুক্তিযুদ্ধ কিন্তু এক জিনিস না ফলে আমাদের এই মুজিবাদের হাত থেকে আমাদের মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে যারা বাংলাদেশকে দিল্লির হাতে তুলে দিয়েছিল বাংলাদেশকে তাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল তাদের হাত থেকে রক্ষা করে সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে সেই লড়াইয়ে আমরা জানি রাজবাড়ীবাসীকে আমরা পাশে পাবো রাজবাড়ী সাহসী সন্তানেরা জুলাই গড় অভ্যুত্থানে শহীদ হয়েছে সেই শহীদদের আদর্শকে আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করি আমরা জানি আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না আমরা জানি আমাদের শত্রু মিত্রকে আমাদের লক্ষ্য কি প্রিয় রাজবাড়িবাসী কি জানে তাদের লক্ষ্য কি আমরা কি জানি আমাদের লক্ষ্য কি আমরা জানি আমাদের লক্ষ্য নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সেই লড়াইয়ের আহ্বান জানাচ্ছি তিনই আগস্ট আমরা শহীদ মিনারে জন্ম হচ্ছি রাজবাড়িবাসীকে আহ্বান জানাচ্ছি আজকে সতেরোই জুলাই সময়ের স্বল্পতার কারণে আমাদের সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন কথা বলেনি আজকের এই দিনে আক্তার হোসেন গ্রেফতার হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই গণপুখ্যানের বৈষম্য ছাত্র আন্দোলনের প্রথম রাজবন্দী হিসেবে প্রথম কারাবরণ করেছিলেন এই আক্তার হোসেন